গোঘাটের বদনগঞ্জে আমরা সবাই ক্লাবের উদ্যোগে সুসজ্জিত মণ্ডপে শ্রী গণেশ বন্দনা আট বছরে পদার্পণ করল। বিশ্বব্যাপী এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যখন যেতে হচ্ছে, চারিদিকে যেভাবে অবক্ষয় চলছে, সেই পরিস্থিতিতে বিঘ্ন বিনায়ক শ্রী গণেশের কৃপালাভ ও অশুভের বিনাশ হয়ে শুভবুদ্ধির উদয় হোক, এই কামনায় গোঘাট থানার বদনগঞ্জে আমরা সবাই ক্লাবের উদ্যোগে সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রী গণেশের পুজো। সুসজ্জিত পুজো মণ্ডপে পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে চলছে শ্রী গণেশ আরাধনা। পুজোকে কেন্দ্র করে দুদিনব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। এ বিষয়ে উদ্যোক্তাদের মধ্যে থেকে বিস্তারিত জানালেন সংস্থার অন্যতম ব্যক্তিত্ব অর্ণব মল্লিক। দেখুন সেই চিত্র।
থানার অন্তর্গত বদনগঞ্জ ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বদনগঞ্জ গ্রামে দীর্ঘ আট বছর ধরে গণেশ পুজো করে আসছি। আমাদের এই পরিচালনা কমিটির নাম আমরা কজন। দু হাজার আঠেরো সালে আমাদের এই পুজোটি স্থাপিত হয়েছিল। যখন আমরা স্থাপন করেছিলাম তখন আমরা পঁচিশ থেকে তিরিশ জন মিলে সূচনা করেছিলাম। তখন আমাদের বহু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল। সেই সব কাটিয়ে আজকে আমাদের সদস্য সংখ্যা প্রায় সত্তর জনের মতন আছি। সেই সত্তর জনের মধ্যে আমি হলাম ম্যানেজার অর্ণব মল্লিক, ইনি হচ্ছেন সভাপতি সন্তু সরকার, ইনি হচ্ছেন কোষাধ্যক্ষ রাজকুমার দত্ত এবং আরও অনেকে এনারা সদস্য হিসাবে আছেন।
আমরা অনেকে লোকজন বলেন যে গণেশ পুজো করি শুধুমাত্র নাকি বিনোদনের জন্য, দুদিন লাফালাফি করলাম, মাইক বাজালাম, সেসব কিন্তু কিছু নয়। আমরা শুধুমাত্র গণেশ পুজো করি বর্তমান সমাজের যা অবস্থা, অবক্ষয়ের যা অবস্থা দেখতে পাই, সেই কারণে গণেশ পুজো একটি মাত্র কারণেই করা, যে সমাজে যাতে মানুষদের শুভ বুদ্ধি হয়, যাতে শুভ বুদ্ধি জাগ্রত হয়, সেই কারণেই আমরা গণেশ পুজো করি। আপনারা সবাই আসুন গণেশ পুজো দেখতে। আজ কাল দুদিন আমাদের বড় বড় প্রোগ্রাম আছেন প্রোগ্রাম আছে। এছাড়াও আমাদের গণেশ পুজোতে নরনারায়ণ পুজো হয়, প্রতি বছরই নরনারায়ণ পুজো হয় এবং আমাদের একটা পত্রিকা উদ্বোধন করা হয়, সেই পত্রিকাটার নাম হলো দ্বাদশ তীর্থঙ্কর। সেটি প্রতি বছরই উদ্বোধন হয় এবং প্রতি বছর কোনো বয়স্ক মানুষকে মানপত্র প্রদান করা হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে আসুন, উপভোগ করুন। ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।